হ্যালো, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে বৈশাখ মাসের দ্বিতীয় ঝড় বললেও চলে, আবার বৃষ্টি বললেও চলে। প্রচুর বৃষ্টি হবে আজকে। আকাশের অবস্থা পুরা ফুলফিল খারাপ, পুরাই খারাপ অবস্থা। আর যদি গাছগুলোকে দেখাই, গাছগুলো মোটামুটি সবগুলো গাছ, যেহেতু কালকেও বৃষ্টি হয়েছে, গাছগুলোর মাটি পুরা ভিজে, আর রোদ ওঠেনি সেরকম যেরকম রোদ আশা করেছিলাম। এই গাছটা সম্ভবত মারা গিয়েছে, শিওরভাবে বলতে পারতেছি না, মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এমনিতে যেহেতু ফুল গাছের ডাল, এগুলো তেমন কোনো ক্ষতি হবে না। আর এপাশে লেবু গাছটা আর পরবর্তীতে ফুল আসা দেখিনি, পরে আর ফুল আসেনি এই লেবু গাছটার ভিতরে। আর আমাদের এলাকার আশেপাশে কবুতর পালে, কবুতরগুলো এই যে উঠছে। আর প্রচুর পরিমাণ বৃষ্টি হবে আজকে। পুরা বৃষ্টি হবে একটু পরে, যেহেতু মেঘ এখনো এদিকে আসে নাই। উত্তর দিকে দেখা যাচ্ছে প্রচুর বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে বৃষ্টি হচ্ছে। আর এদিকেও হবে বৃষ্টি, মেঘ এখনো পুরোপুরিভাবে ওঠে নাই, ঠিক হয়নি, তবে প্রচুর বৃষ্টি হবে কালকের মতন। কালকে প্রায় 4 ঘন্টার মতন বৃষ্টি হয়েছে। বাংলাদেশের অনেক জায়গায় পানি জমে গিয়েছে, ঢাকা সহ বিভিন্ন এলাকায়। আর যেই বেল গাছটা, এই বেল গাছটাও আর জবা ফুল গাছটায় একটা জবা ফুল ধরেছে। যেহেতু নাকচাপা ফুল গাছটার ফুলের কলিগুলো, মানে ফুলের ডালগুলো অনেক নরম, সেহেতু এই গাছটাকে নিয়ে একটু চিন্তার বিষয়, এই গাছটা যেন না ভাঙে। আর এই লেবু গাছটার নিচে যেই রামতুলসী গাছটা রয়েছে, এই গাছগুলো কেটে দেব। যেই গাছগুলো রয়েছে এই গাছগুলো অন্য আরেক গাছে জায়গায় লাগাবো, যেহেতু সবগুলো গাছই উপকারের গাছ রয়েছে। এই জায়গায় নয়নতারা গাছ, রামতুলসী ফুলের গাছ, এই সরি রামতুলসী গাছ, যেটা ঠান্ডা সর্দি কাশির জন্য খুবই উপকার। আর এপাশে রয়েছে গাঁদা ফুলের গাছ। তবে এই ছিল ভিডিও, সামনে কোনো ভিডিওতে দেখা হবে নেক্সট কোনো বিষয় নিয়ে, নেক্সট কোনো টপিক নিয়ে। বাই।